দেখুন, একটা দেশে ঘুরতে হলে আপনার পকেটে যথেষ্ট টাকা থাকতে হবে। আপনার পকেটে যথেষ্ট টাকা না নিয়ে আপনি কেন ঘুরতে বেরোবেন বা আপনি কেন বাইরের দেশে আসার জন্য প্ল্যান করবেন, তাই না? আপনার কাছে যথেষ্ট টাকা আছে, আপনার ব্যাংকের স্টেটমেন্ট ভারী আছে, তাই তো আপনি বাইরের দেশে আসতে চাচ্ছেন, না হলে তো আপনি আসতে চাচ্ছেন, তাই না? তো এটা আপনাকে নিজেকেও বুঝতে হবে যে আমার কাছে টাকা আছে বলে আমি অ্যাপ্লাই করতেছি। পর্যাপ্ত টাকা পয়সার ব্যবস্থা করেই যে কোনো দেশে ট্যুরের ব্যবস্থা করা উচিত সবার। কারণ ট্যুরের ব্যবস্থা করতে হলে আপনার টাকার প্রয়োজন। আর যে কোনো এম্বাসি আপনার কাছে কয় টাকা আছে, আপনার ব্যাংকে কতটা আছে, এটা তো অবশ্যই দেখবে, যে কোনো এম্বাসি দেখবেন, এটা স্বাভাবিক ব্যাপার। তো সেই অনুযায়ী আপনার কাছেও টাকা থাকতে হবে, তাই না? তো আমি যেটা বলছি আসলে আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে আমি আসলে সহজ কথায় বুঝিয়ে দিলাম আর কি। পাকিস্তানের কথা বলে সব দেশের। পাকিস্তানে আসার খরচ কি অনেক বেশি? পাকিস্তানে আসার খরচ অনেক বেশি নাকি কম? যাও, সেটা আপনাদের সামনে এখন আমি, এই তোমরা এখানে এসে গেছো, বালি বালি আরে বালি বালি উঠো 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 উঠো, এই যাও। পাকিস্তানে আসার খরচ কি অনেক বেশি নাকি অনেক কম? তো এটা আসলে অনেকে জানার আগ্রহ থাকে পাকিস্তানে যারা যারা আসতে চাও। কথা হচ্ছে যে পাকিস্তানে আসার খরচ বেশি না কম সেটা কিন্তু যারা আসতেছে তারা বেশি বুঝতে পারছে। যেমন পাকিস্তানে আমি আসছি, আমি কিন্তু অনেক ভালো করেই জানি যে কত টাকা খরচ পাকিস্তানে আসতে, কী বৃত্তান্ত, কত টাকা কী দিয়ে কী লাগে, কেমনে কী সিস্টেম, আমি কিন্তু মোটামুটি এটা সম্পর্কে ধারণা আমি জানি। আর আমি জানি বলেই কিন্তু আমি সবাইকে বলার চেষ্টা করি বিষয়গুলো যে আসলে পাকিস্তানে এরকম খরচ, এই বৃত্তান্ত, ঠিক আছে? তো এই হচ্ছে কাহিনী। তো সত্যি কথা বলতে পাকিস্তানে আসার কিন্তু এক কথায় এক্সপেন্সিভ আছে, ঠিক আছে? এক কথায় তোমরা যদি বিবেচনা করো, এক কথায় পাকিস্তানে আসতে গেলে তোমাদের কিন্তু বেশ খরচ করতে হবে। এখন আর আগের দিন নাই যে পাকিস্তানে এসে পড়লাম অল্প মানে হালকা পাতলা কিছু খরচে হয়ে গেল। পৃথিবীর কোনো দেশেই এখন কম কম খরচে যাওয়ার সুযোগ নাই, ঠিক আছে? তো পাকিস্তানে আসতে গেলে অনেক টাকা খরচ হয়, অনেক টাকা, এখন অনেক ব্যয়বহুল। সো আমি যখন আসছিলাম তখনই আমার অনেক টাকা খরচ পড়ে গেছিলো। আর তাছাড়া আমি তো তোমাদেরকে বলছিলাম যে আমি আসলে অন্য দেশ হয়ে আসছি, কারণ আমার একটু ঝামেলা হয়েছিল বাংলাদেশ থেকে, এই জন্য। তো নর্মালি বাংলাদেশ থেকে পাকিস্তানে ভিসা খুব কমই হয়, ঠিক আছে? অনেক অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট মষ্ট করার পরে তারপরে যদি একটা ভিসা পাওয়া যায়, এই আর কি। তো কাহিনীটা হচ্ছে এমন। তো আমি যখন আসছিলাম তখন আমার অনেক কষ্ট করতে হয়েছিল, প্রচুর কষ্ট করতে হয়েছিল। আসলে ভিসা জটিলতার যে প্রবলেম, এটা আসলে আসলে রয়েই গেছে। ভিসা জটিলতার যে প্রবলেম, এটা পৃথিবীর সব রাষ্ট্রেই আছে, শুধু বাংলাদেশ না, শুধু পাকিস্তান না, সব দেশেই আছে। হ্যাঁ, তো এই হচ্ছে কাহিনী। আর ভিসা, একটা দেশের ভিসা পাওয়ার সহজ উপায় কি জানেন? একটা দেশের ভিসা যদি আপনি পেতে চান, সহজ উপায় হচ্ছে পাসপোর্ট ভারী করা। পাসপোর্ট ভারী করলে পৃথিবীর সব রাষ্ট্রের ভিসাই আপনি সহজে পেয়ে যাবেন। যেমন আমেরিকা, ইউরোপের ভিসা আপনি সহজে পেয়ে যাবেন পাসপোর্ট ভারী থাকলে। আপনার যদি পাসপোর্টে 20টা কান্ট্রির ট্যুর থাকে তাহলে অবশ্যই আপনি আমেরিকার ভিসা পেতে পারেন, ঠিক আছে? তো সেই অনুযায়ী সেভাবে আপনাকে তৈরি করতে হয় পাসপোর্টটা। ঠিক তেমন পাকিস্তান, অনেকে হয়তো বলবেন যে পাকিস্তানে আসতে গেলে এইসব করা লাগে, পাকিস্তান একটা এমন দেশ, এমন দেশ, ছোটা দেশ, এমন কোনো কথা না। পাকিস্তান যেমন দেশই হোক, বাট একবার ভিসা লাগায় দেখেন কতটা কষ্টকর। ভিসা সহজে হয় না। তো ভিসা হওয়ার সহজ উপায় হচ্ছে আপনি বাইরে 2-3টা কান্ট্রি ট্যুর করবেন, তখন দেখবেন যে আপনি ভিসা অনায়াসে পেয়ে গেছেন, ঠিক আছে? এটা আসলে একটা লজিক আর কি, এটা একটা লজিক। এই লজিকটা আপনারা অ্যাপ্লাই করলে অবশ্যই অবশ্যই <laughs> সফল হবেন আশা করি। আর আমি যখন আসছিলাম তখন আমার পাকিস্তানে আসতে অনেক কষ্ট হয়েছিল, অনেক কষ্ট হয়েছিল। আমি 2 ইয়ার্স ধরে অলমোস্ট ট্রাই করে গেছিলাম। 2 ইয়ার্স ধরে আমার ভিসার যে প্রবলেমটা এটা রয়ে গেছিলো 2 ইয়ার্স ধরে, ঠিক আছে? তো এই হচ্ছে কাহিনী। তো এটা আসলে থাকেই, এই প্রবলেমটা আসলে থাকেই। বিভিন্ন দেশে ঘোরাঘুরি করতে গেলে আপনার পেপারে অনেক সময় ঝামেলা থাকে, তারপর হচ্ছে যে অনেকের আছে পাসপোর্টে ঝামেলা থাকে, এগুলো হয়। এটা একটা নর্মাল ব্যাপার। এই ব্যাপারটা নিয়ে কেউ আসলে ঘাবড়াবেন না। যখন আপনাদের পাকিস্তানে আপনারা যদি কেউ পাকিস্তানে বাংলাদেশ থেকে আসতে চান, সেক্ষেত্রে আপনাকে যদি ভিসা প্রবলেম করে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ট্রাই করবেন যে বাইরের কোনো কান্ট্রিতে 2-3টা কান্ট্রি ট্যুর করে আপনাদের পাসপোর্টটা একটু বড় করে নেবেন। কারণ পাসপোর্ট বড় হলে পৃথিবীর সব রাষ্ট্রের ভিসাই কিন্তু সহজে পাওয়া যায়, ঠিক আছে? তো সেইভাবে আপনি করে আসতে পারেন। আর এটাতে আপনারা অনেকে ভয় পান যেভাবে হবে কি না, এভাবে অনেক ব্যয়বহুল। দেখুন, একটা দেশে ঘুরতে হলে আপনার পকেটে যথেষ্ট টাকা থাকতে হবে। আপনার পকেটে যথেষ্ট টাকা না নিয়ে আপনি কেন ঘুরতে বেরোবেন বা আপনি কেন বাইরের দেশে আসার জন্য প্ল্যান করবেন, তাই না? আপনার কাছে যথেষ্ট টাকা আছে, আপনার ব্যাংকের স্টেটমেন্ট ভারী আছে, তাই তো আপনি বাইরের দেশে আসতে চাচ্ছেন, না হলে তো আপনি আসতে চাচ্ছেন, তাই না? তো এটা আপনাকে নিজেকেও বুঝতে হবে যে আমার কাছে টাকা আছে বলেই আমি অ্যাপ্লাই করতেছি। পর্যাপ্ত টাকা পয়সার ব্যবস্থা করেই যে কোনো দেশে ট্যুরের ব্যবস্থা করা উচিত সবার। কারণ ট্যুরের ব্যবস্থা করতে হলে আপনার টাকার প্রয়োজন। আর যে কোনো এম্বাসি আপনার কাছে কয় টাকা আছে, আপনার ব্যাংকে কতটা আছে, এটা তো অবশ্যই দেখবে, যে কোনো এম্বাসি দেখবেন, এটা স্বাভাবিক ব্যাপার। তো সেই অনুযায়ী আপনার কাছেও টাকা থাকতে হবে, তাই না? তো আমি যেটা বলছি আসলে আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে আমি আসলে সহজ কথায় বুঝিয়ে দিলাম আর কি। পাকিস্তানের কথা বলে সব দেশের কথাটাই বুঝিয়ে দিলাম যে পৃথিবীর সব দেশে আসতে হলে কি করতে হবে কি না করতে হবে, হ্যাঁ? তো এই হচ্ছে কথা। আর পাকিস্তান একটা ভালো কান্ট্রি, আমি সবাইকে বলবো যারা যারা আসোনি তারা একবার এসে দেখে যেতে পারো যে পাকিস্তানে আসলে অনেক মজা, ঘুরতে পারবা, খাইতে পারবা। পাকিস্তানে সব কিছু আসলে অনেক অনেক ইউনিক ইউনিক জিনিস আছে যেগুলো আসলে নেই। আসলে পৃথিবীর সব দেশেই ইউনিক জিনিস থাকে, যেমন বাংলাদেশে যা আছে পাকিস্তানে তা নেই, পাকিস্তানে যা আছে বাংলাদেশে তা নেই। এটা হচ্ছে কথা। পৃথিবীর সব দেশে বিভিন্ন জিনিস আছে। তো আমাদের সবারই সব সৌন্দর্য উপভোগ করা উচিত মনে করি আমি, হ্যাঁ? তো সবাই আসবেন, ঘুরে যাবেন, দেখবেন, ভালো লাগবে। আর ভিসা জটিলতা হলে কোনো ব্যাপার না, একবার না হোক দ্বিতীয়বার হবে, তৃতীয়বার না হোক চতুর্থবার হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে? সো এটাই বলবো যে বাইরের দেশে, শুধু পাকিস্তান নয়, বাইরের দেশে আসা অবশ্যই ব্যয়বহুল। আশা করি বুঝতে পেরেছেন।